Hello friends and welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে আরেকটি নতুন পর্ব নিয়ে চলে এলাম। এখানে দেখুন মা মাছ কাটছে। আর আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, এই চ্যানেলটির আগে নাম ছিল সার্বজনীন দশভূজা, এখন বর্তমান নাম হয়েছে Indian vlogger moni. এখানে মা সবজি কাটতে বসেছে আর এখানে ভাত বাড়া হয়ে গেছে আর তরকারিগুলো সব নিয়ে আসছে। এখানে ডাল হয়েছে, তরকারি হয়েছে, মাছ হয়েছে, মাংস হয়েছে, সব রকম মানে তরকারি আজকে হয়েছে। আর আপনি যদি ইন্ডিয়ান ব্লগার মনিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটির সঙ্গে থাকবেন। আর আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। শুধুমাত্র আপনাদের পছন্দ অনুযায়ী আমি ভিডিও বানাবো। আর এখানে দেখুন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের ম্যাও পুষি আর একটা কুনু পুষি রয়েছে, ওদেরকে আমি ভাত দিচ্ছি। আর মাছের মাংসের যে কাটাকুটিগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি ওদেরকে খাওয়ার জন্য। ম্যাও পুষিটা এখানে আছে, কুনু পুষিটা এখনও আসেনি, দেখি কখন আসে। ওই তো কুনু পুষি দেখি চলে এসেছে। আর ম্যাও পুষিটা এখানে খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। আর কুনু পুষিটা ওই যে মিটমিট করে করে আসছে, এবার ও খাওয়া শুরু করবে। আর একটা হচ্ছে থাকে, সেটা কোথায় গেছে আমি জানি না। দেখুন ওরা কি সুন্দর খাচ্ছিল, আর একটা কুকুর এসছে আর ওদের খুব ভয় লেগে যাচ্ছে। দেখুন একটা মানে চলে যাওয়ার প্ল্যান করছে, আর ম্যাও পুষিটা খেয়েই যাচ্ছে, ওর কোনো ভয় ডর নেই শরীরে। হ্যালো ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা লেবু খাচ্ছি বসে বসে।
খাচ্ছে না, হ্যাঁ নিধি খাচ্ছে না।
আর এই যে আমাদের বদুসোনা, তাই তো আমাদের বদুসোনা এটা।
ও টুম্পা সোনা,
আর হচ্ছে আমাদের আজকে রান্না হয়েছে কি কি সেগুলো তো আমি আপনাদেরকে দেখালাম। সোনা কিছু বলবি? কেন একটু বলো।
আমার টুম্পাকে চাই, আমি বলো।
<laughs> বলছে আমি বলবো না। তাহলে আমরা লেবুটা খেয়ে নিই, তারপরে আপনাদের সাথে আবার দেখা হবে আজকে। যা নামিয়ে দিলি?
মুছে নিলাম।
আমার এখন বসে বসে লেবু খাচ্ছি।
মামি তোমার বলো,
আমাকে বলছে মামি তোমার বলো।
মামি তোমার বলো কি?
মামি তোমার বলো।
মামি তোমার বলো। এখন আবার আরেকজন পড়তে এসছে, আমার বর পড়াতে যাবে। আজকে ও সকালে সবাইকে পড়িয়েছে, আর এ হচ্ছে মামার বাড়ি গেছিলো, পুক্কু ওর নাম, ও মামার বাড়ি গেছিলো বলে ওকে পড়াতে পারিনি, ও এখন পড়তে এসছে। আর আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে মাইকের আওয়াজ হচ্ছে, মানে আজকে ঠাকুর বিসর্জন হবে আজকে, ওর জন্য সকাল থেকে মাইক চালিয়েছে, মানে মানে থাকা যাচ্ছে না এত জোরে। তারপরে আর খুব আনন্দ হচ্ছে যে মানে গান হচ্ছে একটা, অনেক দিন পর একটা এই পরিস্থিতির জন্য আমাদের এখানে অনেক ধরনের চড়ক পুজো হয়, তারপর মৎসব হয়, ওগুলো কিচ্ছু হয়নি লকডাউনের জন্যে, এই পুজোগুলোই হচ্ছে। তা অনেক দিন বাদে মাইক টাইক চলছে, খুব ভালোও লাগছে। আর একটু একদিকে মন খারাপ লাগছে যে আজকে মা কালীর বিসর্জন, একটু খারাপ লাগছে, আবার একটা বছর ওয়েট করতে হবে।